Banglar চিত্রে আমরা প্রতিটা পর্বে তুলে ধরি বাংলার ইতিহাস, ঐতিহ্য এবং আবহমান গ্রাম বাংলার চিত্র। আজকের পর্বটিতে তুলে ধরা হয়েছে ঢাকার তিনশো ফিটের সৌন্দর্যমণ্ডিত রাস্তা, আর রাস্তাকে কেন্দ্র করে দর্শনার্থীদের আড্ডা এবং জনপ্রিয় নীলাবাজারের চিত্র, যেখানে রয়েছে নানা সুস্বাদু খাবার, বিশেষ করে কারিমার মার হাঁসের মাংস এবং রুমাল রুটি, যা দর্শনার্থী এবং খাবার প্রেমীদের শীর্ষে। ঢাকার তিনশো ফুট রাস্তা বলতে মূলত purbachal তিনশো ফিট এক্সপ্রেসওয়েকে বোঝায়। এটি কুড়িল থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত বিস্তৃত একটি রাস্তা, যা তিনশো ফুট প্রশস্ত হওয়ার কারণে এ নামে পরিচিত। কুড়িল থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত এ রাস্তাটির দৈর্ঘ্য প্রায় বারো কিলোমিটার। আপনারা যারা এখনও এটি দেখেননি তাদের কাছে মনে হবে ইউরোপ আমেরিকার কোনো সড়ক দিয়ে যাচ্ছেন। অত্যাধুনিকভাবে তৈরি করা হয়েছে এ রাস্তাটি। রাতের বেলায় বাহারি ডিজাইনের লাইটের আলোয় আর দর্শনার্থীদের আড্ডায় মুখরিত হয়ে ওঠে এ তিনশো ফিট রাস্তা। রাস্তার মনোমুগ্ধকর পরিবেশ উপলব্ধি করতে করতে যখন খাবার খেতে মন চাইবে, ঠিক তখনই রাস্তার পাশে অবস্থিত চলে যাবেন নীলা মার্কেটে। আর এ মার্কেটটি নানান ধরনের সুস্বাদু খাবারের জন্য মন জয় করেছে দর্শনার্থীদের বহু আগেই।
এখানে নানান ধরনের খাবারের দোকান রয়েছে, এর মধ্যে কারিমার মায়ের হাঁসের মাংস অন্যতম। কারিমার মায়ের জাদুকরী হাঁসের মাংস আপনি না খেলে অতৃপ্ত থেকে যাবেন।
আমার বাসা হচ্ছে কুড়িল বিশ্ব রোড। আমি নি- নীলা মার্কেটে আছি আজকে প্রায় চার বছর ধরে। এই খালার এখানেই প্রথম খেয়েছিলাম। এরপর থেকে এত মানে ভক্ত হয়ে গেছি যে এমনও সময় গেছে যে সপ্তাহে আমরা দুইবারও আসছি এবং দুই মাস পর পর, এক মাস পর পর যখনই সময় পাই তখনই এখানে আসার চেষ্টা করি। খালার হাঁসের মাংস মানে মাটির চুলায় তৈরি যেটা, মানে এটা অনেক মজা হয়। একদম শক্ত নরম, মানে একদম পারফেক্ট হয়। সাথে ওনার গরুর মাংসটা থাকে, ছয় রকমের ভর্তা থাকে, যেটা খেতে অনেক ভালো লাগে। ওনার চাপড়ি আর ওনার চিতল পিঠার গন্ধ, মানে চালের যেটা গন্ধ, এটা মানে অসাধারণ লাগে। আর এখন উনি নতুন শুরু করেছে একটা রুমালি রুটি, সেটাও অনেক ভালো লাগে খেতে।
এটা কি হাঁসের মাংস দিয়ে খান নাকি?
হ্যাঁ, এটা হাঁসের মাংস দিয়ে খাই। চাপড়ির সাথে আপনি ছয় রকমের যে ভর্তা পাবেন সেটা খেতেও অনেক অসাধারণ লাগে। আমি যেহেতু চার বছর ধরে এখানে আসি, এখানে আপনি বললে বিশ্বাস করবেন না, আপনি এই দোকানটা ঘুরে দেখলে বুঝতে পারবেন। এই দোকানটা আগে একটা সিঙ্গেল দোকান ছিল, সেটা এখন এই তিন বছরে ডাবল হয়েছে। পাশাপাশি রাস্তার ওই পাশেও একটা নতুন দোকান হয়েছে যেখানে আপনার ফিশ বারবিকিউ, সামুদ্রিক মাছ পাওয়া যায়, নর্মাল কাঁকড়া বারবিকিউ পাওয়া যায়। ওই ওই আইটেমও তা উনি মানে বৃদ্ধি করেছে আর কি। তো অবশ্যই ওনার জনপ্রিয়তা আছে বলেই মানে এইটুকু উনি করতে পেরেছে, আর এখনো পর্যন্ত কাস্টমার আসতেছে। সেটা আমার মুখের কথার সাথে প্রমাণও পিছনে আছে, আপনারা দেখতে পারেন।
সত্যি কথা বলতে কি আপা, আমরা কয়েকটা দোকান ঘুরেছি, খালার যে একটা সুন্দর হাসি, হ্যাঁ, ব্যবহার, এটা সত্যি মুগ্ধ করেছে। তার সাথে তার ভালো খাবার, এ তার তুলনাই নেই। সে মানুষ হিসাবে যেমন ভালো, তার রান্নাও তেমন ভালো, আমি বুঝতে পেরেছি।
জি, জি।
আর এ কারণেই এই নীলাবাজারে তার খাবারের এত জনপ্রিয়তা।
জি, জি,
আচ্ছা খালা, আমরা এই নীলাবাজারে এসে আপনার দোকানের অনেক প্রশংসা শুনলাম, ক্রেতাদের সাথেও কথা বলে শুনলাম যে আপনার এই যেরকম মজার যে হাঁসের মাংস, রুটি এখানে স্পেশালি পাওয়া যায়, বিশেষ করে আপনার ব্যবহারে মুগ্ধ এখানকার কাস্টমাররা। হ্যাঁ, তো আমরা একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন আপনার এ দোকানে কি কি পাওয়া যায় এবং দামই বা কত?
এই দোকানে আগে তো ছিল ছোটোখাটো দোকান ছিল, এখানকার একটু মোটামুটি আপনাকে দোয়া একটু ভালো হয়েছে, আপনাকে দোয়ায় অনেক একটু পরিবর্তন হয়েছে। এখানকার হাঁসের মাংস হয়েছে তিনশো টাকা প্লেট, গরু হয়েছে আড়াইশো, মুরগি হয়েছে আড়াইশো টাকা পাঁচ পিস আড়াইশো। সমস্যা নাই, আপনারা আসেন, আসলে ওরা ছাড় আছে আপনাকে দিকে, কারণ এমন না যে এত কিছু, কিন্তু দাম যা বাড়ছে তাই হইব, কারণ আপনাকে দিকে ছাড় আছে। অবশ্যই আইসেন, সমস্যা নেই।
হ্যাঁ, ধন্যবাদ। আর আপনার দোকানের নামটা যদি একটু বলেন।
আমার আমার দোকানের নাম কারিমা পিঠার ঘর।
কারিমা পিঠার ঘর।
কারিমা পিঠার ঘর।
আর এটা কখন থেকে কখন পর্যন্ত থাকে, মানে কয়টা থেকে শুরু হয়, রাত কয়টা পর্যন্ত চলে?
এক আগে ছিল রাত্রে দুইটা তিনটা তোমাদের দোকানদারি করতাম, এখনকার আমাদের তো বর্তমান আছে রোজার পরে হইতে এই রাত্রে বারোটা তোমাদের দোকানদারি, সাড়ে বারোটা তোমাদের, একটা বাজেতে, একটাতে একটা বাজতে এই রাত্রে বারোটা
মানে শুরু হয় কখন? মানে দুপুর একটা থেকে রাত বারোটা পর্যন্ত। কেমন বেচা কিনা হয়, আপনি স্যাটিসফাই? যে
হ্যাঁ, আমার মোটামুটি ভালো হয় এই পাশে লেগে আল্লাহ দিলে আপনাকে দোয়াইয়ে।
এখানে কিছু কিছু দোকান দেখে মনে হবে আপনি কক্সবাজার চলে এসেছেন, কারণ দেখে বুঝার কোনো উপায় নেই। সমুদ্রপাড়ের দোকানের ছোঁয়া সর্বত্র বিরাজমান। সব ধরনের সামুদ্রিক মাছ বিক্রি করা হয় এখানে, যা দর্শনার্থীরা মূলামূলি করে ক্রয় করে এখানেই ফ্রাই করে খেয়ে থাকেন।
এই নীলাবাজারটি মিষ্টির জন্য বিখ্যাত। এখানে নানান ধরনের মিষ্টি পাওয়া যায়, যা ঢাকার তুলনায় অনেকটা সস্তা।
পূর্বাচল স্বপন মিষ্টান্ন ভান্ডারে বড় বালিশ মিষ্টি একটা খাইতে পারলে একটা ফ্রি। এই যে দেখেন একদম বড় বালিশ, একটা যদি এখানে খেতে পারেন তাহলে একটা বাসার জন্য পার্সেল,
ও, একটা যদি এখানে কেউ খেতে পারে বাসার জন্য আর একটা পার্সেল।
একটা পার্সেল গিফট,
বাহ, সেই অফার। এটা কি এটা এটা কি প্রতিদিনেরই অফার?
যে কোনো সবার জন্য অফার। হ্যাঁ ভাইজান, যে কোনো টাইমে আসে, সব সময়ের অফার।
বাহ বাহ। এটা একটা কতটুকু ওজন কত এটার?
একটা একটা দেড় কেজির উপর আছে, একদম টাটকা বালিশ। একটা খাইতে পারলে একটা ফ্রি, একজনে খেতে হবে।
দেড় কেজি। বাহ, এরকম কি একজন খায় না এরকম আছে যে সেই ক্ষেত্রে আপনার লস হয় না
হ্যাঁ অভাব নাই, অফুরন্ত। ভাইজান লস হইলো, এটা প্রচার হচ্ছে।
প্রচারণার জন্য? বাহ, আপনার অফারটা খুবই ভালো লাগছে।
আইসেন ভাইজান।
রয়েছে অসংখ্য প্রকারের আচার।
আমার এটা পঞ্চরসের আচার, সিরাজ ভাইয়ের পঞ্চরসের আচার। সারা Bangladesh ব্যাপী আমাদের বিক্রি হয় আর কি একান্ন আইটেমের আচার। এই জায়গায় আপনি পাবেন স্পেশালভাবে ম্যাঙ্গো, ম্যাঙ্গো সবসময় পাবেন, আম, তারপর চালতা, বরই, তেঁতুই, আমসত্ত্ব, রসুন। স্পেশালভাবে আপনার রসুনের আচার খেলে আপনার শারীরিক স্বাস্থ্য মানে আপনার ইয়ার জন্য অনেক ভালো আর কি, হাড়ের জন্য। আর আচার একটু লবণীয় জিনিস, প্রতিটা জিনিস ক্ষতিকর না, প্রতিটা জিনিস উপকার। আপনি আনারসের আচার খান, তারপর আমলকি খান, মুখে রুচি আসবে। আনারস খান, আদা খান, আপনার গলা ক্লিয়ার হবে, মানে বিভিন্ন আচার আর কি।
আড্ডা ও খাবারের পাশাপাশি রয়েছে বিশাল পার্ক, যেখানটায় ছোট বড় সবার জন্যই রয়েছে রাইডের ব্যবস্থা।
এক কথায় বলা যায়, আপনারা যারা এখনও এখানে আসেননি তারা আসলেই বুঝতে পারবেন কতটা সুন্দর জায়গা ঢাকার এ সন্নিকটে। পরিবারসহ আসলে নিমেষেই হারিয়ে যাবেন আনন্দরাজ্যে।